আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2024-এর সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে গ্রামীণ ও শহর সমষ্টি উন্নয়ন। বিষয়টির কোড হচ্ছে 242101। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 19/5/2024 তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, পল্লী জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পল্লী জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য হলো যৌথ পরিবার ব্যবস্থা, 2 নম্বর হচ্ছে অধিকাংশ মানুষের পেশা কৃষি। 2 নম্বর প্রশ্ন, সামাজিক মর্যাদা কত প্রকার? সামাজিক মর্যাদা 2 প্রকার। 3 নম্বর প্রশ্ন, গ্রামে কোন পরিবার ব্যবস্থা বিদ্যমান? গ্রামে যৌথ পরিবার ব্যবস্থা বিদ্যমান। চতুর্থ নম্বর প্রশ্ন, ভূমিসত্ত্ব ব্যবস্থা কি? যেসব বিধিবিধান ও রীতিনীতি দ্বারা ভূমি নিয়ন্ত্রণ অধিকার, ভূমিতে জনসাধারণ এবং রাষ্ট্রের মালিকানা, ভোগ দখল সংক্রান্ত বিভিন্ন সত্ত্ব নির্ধারিত হয়, সেগুলোর সমষ্টিকে ভূমিসত্ত্ব ব্যবস্থা বলা হয়। 5 নম্বর প্রশ্ন হলো, কোন সালে জমিদারি প্রথা চালু করা হয়? 1950 সালে জমিদারি প্রথা চালু করা হয়। 6 নম্বর প্রশ্ন, সামাজিক স্তরবিন্যাস কিসের ভিত্তিতে হয়? সামাজিক স্তরবিন্যাস হয় সমাজের উঁচু নিচু অবস্থানের ভিত্তিতে। 7 নম্বর প্রশ্ন, Introduction of social work method বইটি কার লেখা? Introduction of social work method বইটি এম এন হুসাইন ও এম আলাউদ্দিনের লেখা। 8 নম্বর প্রশ্ন, V8 এর পূর্ণরূপ কি? V8 এর পূর্ণরূপ হল village agricultural and industrial development. 9 নম্বর প্রশ্ন, কুমিল্লা মডেলের উদ্ভাবক কে ছিলেন? কুমিল্লা মডেলের উদ্ভাবক হলেন আখতার হামিদ খান। 10 নম্বর প্রশ্ন, BARD এর পূর্ণরূপ কি? Bangladesh academy for rural development. 11 নম্বর প্রশ্ন, বার্ড কবে প্রতিষ্ঠিত হয়? 1959 সালে বার্ড প্রতিষ্ঠিত হয়। 12 নম্বর প্রশ্ন, BARC এর পূর্ণরূপ কি? Bangladesh rural advancement committee. 13 নম্বর প্রশ্ন, RSS এর পূর্ণরূপ কি? Rural social service. 14 নম্বর প্রশ্ন, গ্রামীণ সমাজসেবা কত সালে যাত্রা শুরু করে? গ্রামীণ সমাজসেবার যাত্রা 1974 সালে শুরু হয়। 15 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন ইউনিট কোনটি? বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন ইউনিট হল ইউনিয়ন পরিষদ। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশন কয়টি রয়েছে? বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশন রয়েছে 12টি। 18 নম্বর প্রশ্ন, আরবানাইজেশন শব্দটির অর্থ কি? শহরায়ন বা নগরায়ন। 19 নম্বর প্রশ্ন, সমকেন্দ্রিক অঞ্চল তত্ত্বের প্রবক্তা কে?
কনসেন্ট্রিক জোন থিওরি বা সমকেন্দ্রিক অঞ্চল তত্ত্বের প্রবক্তা হলেন আর্নেস্ট ডব্লিউ বার্জেস। পরবর্তী প্রশ্ন হল, সেক্টর তত্ত্বের মূল কথা কি অথবা সেক্টর তত্ত্বের মূল বিষয় কি? সেক্টর তত্ত্বের মূল কথা বা মূল বিষয় হল কেন্দ্রীয় ব্যবস্থা, উৎপাদন এবং আবাসস্থল। 21 নম্বর প্রশ্ন, ঢাকা প্রজেক্ট এর যাত্রা শুরু হয় কত সালে? 1955 সালে। 22 নম্বর প্রশ্ন, দারিদ্র্যের দুষ্টচক্রের প্রবন্ধকে? দারিদ্র্যের দুষ্টচক্র তত্ত্বের প্রবক্তা হলেন অর্থনীতিবিদ জার্গনার নার্কস। 23 নম্বর প্রশ্ন, মাদকাসক্তি কি? মাদকাসক্তি এমন এক প্রকার মানসিক প্রতিক্রিয়া যার মাধ্যমে ব্যক্তির মাদকদ্রব্যের প্রতি আসক্ত হওয়ায় অসীম আগ্রহ, প্রবণতা ও দুর্দমনীয় ইচ্ছা জাগ্রত হয়। 24 নম্বর প্রশ্ন, পথশিশু কারা? যেসব শিশু জীবন জীবিকার তাগিদে পরিবারহীন অবস্থায় আবাসস্থল ও আয়ের উৎস হিসেবে শহরের রাজপথকে বেছে নিতে বাধ্য হয়, মূলত তারাই হচ্ছে পথশিশু। 25 নম্বর প্রশ্ন, the city গ্রন্থটির লেখককে? The city গ্রন্থটির লেখক হলেন অধ্যাপক ম্যাকাইভার। 26 নম্বর প্রশ্ন, বস্তি কি? সাধারণত নগর এলাকার সহায় সম্বলহীন, দরিদ্র ও দুস্থ লোকদের সমন্বয়ে গঠিত ঘিঞ্জি, নোংরা ও ঘনবসতিপূর্ণ এলাকাই হচ্ছে বস্তি। 27 নম্বর প্রশ্ন, হোয়াইট কলার ক্রাইম গ্রন্থটির লেখককে? অপরাধ বিজ্ঞানী সাদারল্যান্ড। 28 নম্বর প্রশ্ন, ইউসিডি এর পূর্ণরূপ কি? Urban committee development. 29 নম্বর প্রশ্ন হল, শহর সমাজসেবার লক্ষ্য দল কারা? শহরে অনগ্রসর ও দরিদ্র জনগোষ্ঠীরাই শহর সমাজসেবার লক্ষ্য দল। সর্বশেষ প্রশ্ন, প্রান্তিক কৃষক কি? যেসব কৃষকদের জমির পরিমাণ খুবই কম, নিজেরাই নিজেদের জমি চাষ করে এবং পাশাপাশি বর্গা চাষও করে, তাদেরকে প্রান্তিক কৃষক বলা হয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, গ্রামীণ জনগণের সামাজিক ক্ষেত্রে সমস্যাসমূহ কি কি আলোচনা করো। গ্রামীণ জনগণের সামাজিক ক্ষেত্রে কি কি সমস্যা সেগুলো আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, শিশু শ্রমের কারণ আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, সামাজিক স্তরবিন্যাস কি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন হলো, কুমিল্লা মডেল পদ্ধতি কি? 5 নম্বর প্রশ্ন, স্থানীয় সরকারের বৈশিষ্ট্য কি কি? 6 নম্বর প্রশ্ন, রাজউক কি? 7 নম্বর প্রশ্ন, জেলা পরিষদের কার্যাবলী সমূহ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদের গঠন আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, শিল্পায়ন ও নগরায়নের পার্থক্য দেখাও। 10 নম্বর প্রশ্ন, প্রতিবেশ ধারণাটি ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, শহর সমষ্টির সমস্যাসমূহ উল্লেখ করো। 12 নম্বর প্রশ্ন, বস্তি সমস্যা সমাধানে সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো।
১৩ নম্বর প্রশ্ন, বস্তি উন্নয়ন কর্মসূচি সম্পর্কে আলোচনা করো। ১৪ নম্বর প্রশ্ন, শহর সমাজসেবা কি? ১৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশের গ্রামাঞ্চলের উন্নয়নে সমাজকর্মের ভূমিকা আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ক্ষমতা কাঠামো বলতে কি বোঝায়? বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো আলোচনা করো। ২ নম্বর প্রশ্ন, গ্রামীণ ক্ষমতা কাঠামো বলতে কি বোঝো? বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টি উন্নয়নে গ্রামীণ ক্ষমতা কাঠামোর গুরুত্ব ব্যাখ্যা করো। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, গ্রামীণ জনসমষ্টি বলতে কি বুঝো? বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির আর্থসামাজিক সমস্যাগুলো আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, সামাজিক স্তরবিন্যাস বলতে কি বুঝো? সমাজকর্মীদের জন্য সামাজিক স্তরবিন্যাস অনুধান গুরুত্বপূর্ণ কেন সেই সম্পর্কে আলোচনা করো। ৫ নম্বর প্রশ্ন হলো, সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা দাও। সমাজ জীবনে সামাজিক স্তরবিন্যাসের প্রভাবগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ৬ নম্বর প্রশ্ন, VRDB কি? VRDB এর কার্যক্রম আলোচনা করো অথবা VRDB এর কার্যক্রম সমূহ আলোচনা করো। ৭ নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে BRAC বা ব্রাকের ভূমিকা মূল্যায়ন করো। ৮ নম্বর প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসিত হিসেবে ইউনিয়ন পরিষদের কার্যাবলী সমূহ আলোচনা করো। ৯ নম্বর প্রশ্ন হলো, নগরায়ন কি? নগরায়নের প্রভাবসমূহ আলোচনা করো। ১০ নম্বর প্রশ্ন হলো, নগর বিকাশ সম্পর্কিত বহুকেন্দ্রিক তথ্যটি আলোচনা করো। ১১ নম্বর প্রশ্ন, নগর পরিবেশ ধারণাটি ব্যাখ্যা করো অথবা নগরায়নের পরিবেশগত প্রক্রিয়াসমূহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো, বস্তির সংজ্ঞা দাও, বস্তি সৃষ্টির কারণসমূহ আলোচনা করো। ১৩ নম্বর প্রশ্ন, শহর সমষ্টি উন্নয়নে সমাজকর্মীর ভূমিকা এবং কার্যাবলী সমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, গ্রামীণ সমাজসেবা কি? গ্রামীণ সমাজসেবার ঐতিহাসিক পটভূমি সমূহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর খ বিভাগ এবং গ বিভাগের যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি আপলোড করে দেবো ইনশাল্লাহ।